ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা আঘাতের ঘোষণা ইসরায়েলের। ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানে পাল্টা হামলার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এই ঘোষণা দেন। নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের কোনো দেশই এমন আক্রমণ মেনে নেবে না, আমরাও না। আমাদের ভূখণ্ড ও জনগণকে রক্ষা করা ইসরায়েলের অধিকার এবং দায়িত্ব, যা আমরা অবশ্যই পালন করব। এর আগে গত ৩০ সেপ্টেম্বর থেকে ইসরায়েলি বাহিনী ইরান সমর্থিত সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে দক্ষিণ লেবাননে অভিযান শুরু করে। এরই প্রতিক্রিয়ায় ১ অক্টোবর সন্ধ্যার পর ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ২৪ ঘণ্টার মধ্যে ইরান প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্রকে আঘাত হানার আগেই ধ্বংস করতে সক্ষম হলেও এই ঘটনার পর থেকে ইসরায়েলের সম্ভাব্য পাল্টা হামলার গুঞ্জন উঠেছিল। তবে এতদিন এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি ইসরায়েল। শনিবারের ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন।